পর মুহূর্তেই এক আর্তনাদ এবং সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির উপরে লুটিয়ে পড়ে ভীষণ ছটফট করতে লাগলো। রামময় বাবুর উড়ে বেড়াটের মৃতদেহ বাগানের ভেতরে পড়ে রয়েছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা, তার দেহের ভিতরে এক ফোঁটাও রক্ত বা রস ছিল নি। কে যেন তার শরীরের সমস্ত রস একেবারে নিংড়ে বার করে নিয়েছে। বাড়িওয়ালা অত্যন্ত বিমর্ষভাবে বললেন, আজ্ঞে হ্যাঁ মশাই, এ বাড়িখানে নিয়ে আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। খবরের কাগজে যা বেরিয়েছে তা মিথ্যে নয়। এ বাড়িতে গেল 3 মাসের মধ্যে 3 জন লোক মারা পড়েছে, আর সেই 3টি মূর্তি রহস্য মূর্তি। এ বাড়িতে আর বোধহয় নতুন ভাড়াটে আসতে রাজি হবেনি। বিমল বলল, আচ্ছা ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি? বাড়িওয়ালা বলল, ব্যাপারখানা এখন সবাই জানতে পেরেছে, সুতরাং আর আমার আপত্তি নেই। কুমার বলল, তা এ বাড়িতে যিনি শেষ ভাড়াটে ছিলেন সেই রামময় বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করে তিনি খুব নাম কিনেছেন। আজ্ঞে হ্যাঁ, তিনি আসবার আগে আমাদের বাড়িতে কিন্তু কোনো দুর্নামই ছিল নি। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদশাস্ত্র আলোচনা করবেন বলেই এই বাড়িখানা তিনি ভাড়া নিয়েছিলেন। বাড়ির ওই পেছনকার বাগানে তিনি অনেক রকম দামি গাছগাছালি আনিয়ে নানা রকম পরীক্ষা করিতেন। পাছে কোনো অভিজ্ঞ লোক তার বাগানে গিয়ে ওই গাছগুলির ক্ষতি করে, সেই ভয়ে কাউকে তিনি ওইখানে যেতে দিতেননি। কিন্তু মাস তিনেক আগে একদিন সকালে দেখা গেল রামময় বাবুর উড়ে বেড়াটের মৃতদেহ বাগানের ভেতরে পড়ে রয়েছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা, মনে হয় যেন তার দেহকে অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ফাঁসির দাগ। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার কি জানেন, তার দেহের ভিতরে এক ফোঁটাও রক্ত বা রস ছিল নি। কে যেন তার শরীরের সমস্ত রস একেবারে নিংড়ে বার করে নিয়েছে। শেষ পর্যন্ত পুলিশ তো এলো, কিন্তু আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো কিনারাই হয়নি। তারপরে ওই রামময়বাবু রটিয়ে দিলেন তার বাগানে ভূত আছে, কেউ যেন তার ত্রিসীমানায় না যায়। বিমল বলল, তা ওই রামবাবু কি আর বাগানের ভেতর যেতেন না নাকি? বাড়িওয়ালা বলল, যেতেন বই কি, বাগানের ভেতরেই তো তার সারা বেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে আর এক সকালে বাগানের ভেতর আর একটা অচেনা লোকের মৃতদেহ পাওয়া গেল।
পুলিশের তদন্তে প্রকাশ পায় সে হচ্ছে একজন পুরনো দাগি চোর। চুরি করবার মতলবেই এখানে এসে নাকি বেঘোরে প্রাণ হারিয়েছে। আশ্চর্য কি জানেন, তারও গায়ে তেমনই লম্বা লম্বা কালশিরার ডোরা, আর তার দেহের ভেতরে এক ফোঁটা রক্ত ছিল নি। বিমল খানিকক্ষণ ভেবে বলল, তারপর রামময়বাবু কেমন করে খুন হলেন সেই কথা বলুন। বাড়িওয়ালা বলল, খুন? না, খুন নয় তো। হপ্তাখানেক আগে বাড়ির একটা ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায় বটে, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে বলেছেন তাকে কেউ হত্যা করেনি, হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ বন্ধ হওয়াতেই তার মৃত্যু হয়েছে। কুমার শুধল, তার দেহ কি ওই কালশিরা দাগ ছিল? মানে ওই রক্ত আর রস কেউ শোষেনি? বাড়িওয়ালা মাথা নেড়ে বলল, মোটেই না, মোটেই না। তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুগে লোকেরা তা বিশ্বাস করবে কেন? রামময়বাবুর মৃত্যু নিয়েও তারা মহা হইচই লাগিয়ে দিয়েছে। বিমল বলল, আপনার আর কিছু বলবার নেই? আছে, তবে সে বিশেষ কিছু নয়। রামময়বাবু মারা পড়বার আগেই ওই বাগানের ভেতর প্রায় ইঁদুর, ছুঁচো, পেঁচা, ওই বাদুর আর চামচিকির মরা দেহ পাওয়া যেত। তাদের দেহতেও রস থাকতো নি। বিমল উত্তেজিতভাবে বলল, আচ্ছা, আপনি যেসব জীবের নাম করলেন তারা সবাই নিশাচর? বাগানে কি মরা কাক, চিল বা চড়াই পাখি পাওয়া গেছে? না, ও বাগান সাংঘাতিক হয় রাত্রেই। সন্ধ্যার পর আজকাল ওর আশপাশ দিয়ে কেউ তাই হাঁটতে চায়নি। সকলেরই বিশ্বাস রাত্রে ওইখানে পিশাচের আবির্ভাব হয়। তাই রামময়বাবুর মৃত্যুর পর থেকেই বাড়িখানা খালি পড়ে আছে। ওখানে আর কেউ বাস করতে চাইবে বলে মনে হয় না। কুমার বলল, কিন্তু আমরা যদি ওখানে কিছুদিন বাস করতে চাই? বাড়িওয়ালা অনেকক্ষণ বিস্মিত নেত্রে কুমার ও বিমলের মুখের পানে তাকিয়ে রইল। তারপর বলল, তাহলে আমার আপত্তির কোনো কারণই নেই। কিন্তু মনে রাখবেন, সব কথা শুনবার পরও ওখানে গিয়ে আপনারা যদি বিপদে পড়েন সেজন্য আমাকে পরে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিয়ে অর্থ লাভের জন্যে, নরহত্যার জন্য নয়। বিমল বলল, আচ্ছা, আপনি নিশ্চিন্তে থাকুন। আমাদের রক্ত শোষণ করে আজও বোধহয় এমন পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে এই কথাই রইল, আজ বৈকালেই আমরা ওই বাড়িতে গিয়ে উঠব।
বিমল ও কুমার বৈকালের পরে সেই রহস্যময় বাড়িতে এসে উঠল। টালিগঞ্জ থেকে যে পথটি রিজেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাট দিয়ে চলে গিয়েছে, তারই একপাশেই সঙ্গীহীন বাড়িখানা দাঁড়িয়ে আছে। চারিদিকে ধু ধু করছে মাঠ আর শস্য ক্ষেত। মাঝে মাঝে এক একটা পুরো কুকুর বা জলাভূমি অস্তগামী সূর্যকিরণে চকচক করে উঠছে। জায়গাটা সত্যই নির্জন বটে। বাড়ির পেছনেই খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এটাই হচ্ছে রামময়ীবাবুর বাগান। বাগানের ঠিক উপরেই দোতলার একটা ঘরে গরম জলে চা মিশাতে মিশাতে বিমল বলল, আচ্ছা কুমার, ভূত পুত পেতনি বিশ্বাস করো নাকি? আর ওই পিশাচ? কুমার বলল, সাধারণ লোকে যখন ভূতের গল্প বলে তখন আমি তা হেসে উড়িয়ে দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতেরা যখন ভূত প্রেত নিয়ে মাথা ঘামান তখন তার হেসে উড়িয়ে দিতে পারি না বটে, কিন্তু বিশ্বাসও করতে প্রবৃত্তি হয় না। বিমল বলল, পিশাচারা নাকি মানুষের মতো দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভেতরে এসে আশ্রয় নেয়, তখন নাকি সেই মরা জ্যান্ত হয়ে জীবিত মানুষের রক্ত চুষে খায়। বিমল ও কুমার দুজনেই জানালা দিয়ে বাগানের দিকে দৃষ্টিপাত করল, কিন্তু তখন সন্ধ্যার অন্ধকারে বাগান আচ্ছন্ন হয়ে গিয়েছিল। বিমল চা ঢেলে একটা পিয়ালা কুমারের দিকে এগিয়ে দিয়ে বলল, কিন্তু এই নির্বোধ পিশাচটা রক্তপানের জন্য আর কি কোনো ভালো জায়গা খুঁজে পেল না নাকি? ওই পাঁচিলখানা বাগানটুকুর ভেতরে কটা জীবই বা আসতে পারে? সামনের টেবিলের ওপরে এক চাপড় বসিয়ে দিয়ে কুমার বলে উঠল, ঠিক, একদম ঠিক। বাগানের বাইরে অত বড় জীব থাকতে সে এখানে বসে অপেক্ষা করবে কেন? বিমল হেসে বলল, হ্যাঁ, তবে যদি তুমি বলো এই পিশাচটা অত্যন্ত বিলাসী, কবির মতো ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে। তখনই কুমার বাধা দিয়ে বলল, আমি ওসব কিছু শুনতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ টিশাচ কিছুই আসে না। আস্তে আস্তে চারিদিকে সন্ধ্যার নীরবতা ক্রমেই বেশি ঘনিয়ে উঠেছে। আচমকিত পাশের ঘরে একটা শব্দ হলো, কে যেন কি একটা মাটির ওপরে ফেলে দিলে। তৎক্ষণাৎ বিমল ও কুমার দুজনেই চমকে দাঁড়িয়ে উঠল। তারপর দ্রুতপদে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল হাস্যমুখে গর্জন করে বলল, তবে রে দুরাত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো। বিড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানালা পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভেতর থেকে একটা বিড়ালের অত্যন্ত অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল। মাত্র একবার, তারপরই সব চুপচাপ। বিমল আশ্চর্য হয়ে বলল, বিড়ালটা বাগানে গিয়ে অমন চেঁচিয়ে উঠল কেন? কুমার দরজার দিকে এগোতে এগোতে বলল, দাঁড়াও দাঁড়াও, আমি দেখে আসছি। বিমল তাড়াতাড়ি বলল, খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে খন। মনে রেখো, রাত্রি ও বাগান বিপজ্জনক। কি বিমল, তুমি ভয় পেলে নাকি? না ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকালের আগে বাগানটা দেখি, তারপর ওখানে রাত্রিবাস করব। রামময়ী বাবুর বাগান সাধারণ লোকের কাছে বিশ্বাসযোগ্য ও উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছকে আদর করে তাদের কোনোটাই সেখানে নেই। কিন্তু সেখানে যেসব গাছপালা রয়েছে তাদের অনেকেরই পরিচয় বিমল ও কুমার জানে না। ফার্ন, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস ও পাম জাতীয় এমন অনেক গাছ সেখানে রয়েছে, বাংলাদেশে যাদের দেখা মেলে না। আর একদিকে রয়েছে অনেক রকম অর্কিড। বিমল বলল, কুমার, তোমার আমারও তো বাগানের শখ আছে হে, কিন্তু এরকম অর্কিড কখনো দেখেছ কি? না গো, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড নয়। বিমল উচ্ছ্বসিত কণ্ঠে বলল, বাবা, কি চমৎকার! দেখো কুমার, দেখো, আর সব অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির উপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে, অর্কিড যে অত বড়, তার আবার ফুল এমন অদ্ভুত হয়, না দেখলে আমি তা বিশ্বাসই করতুম না। গাঢ় বেগুনি ফুল, আর তার প্রত্যেকটি পাপড়ির মুখ থেকে যেন টকটকে রক্ত ঝরে পড়ছে, রক্তমুখ অর্কিড ফুল। কুমার সেই দিকে এগিয়ে গিয়ে বলে উঠল, বিমল, শিগগিরই এদিকে চলে এসো। বিমল কয়েক পথ অগ্রসর হয়েই স্তম্ভিত নেত্রে দেখল কালকে সেই বিড়ালটার মৃতদেহ সেখানেই আড়ষ্ট হয়ে রয়েছে। দুজনে অবাক হয়ে অনেকক্ষণ সেইখানে দাঁড়িয়ে রইল। তারপর বিমল ধীরে ধীরে বলল, তাহলে কালকে আমরা এই বিড়ালটারই মরণের কান্না শুনেছি। কে কে বধ করল? কোন অজানা বিভীষিকা এই বাগানে বাস করে? আজ রাত্রে তা বোঝবার চেষ্টা করব।
পেট্রোলের একটা 400 বাতি লণ্ঠন ও দুটো বন্দুক নিয়ে বিমল ও কুমার সন্ধ্যার পর বাগানে এসে বসল। খানিক আলোয় খানিক কালোয় বাগানের বিচিত্র গাছগুলোকে আরো অদ্ভুত দেখতে লাগলো। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পরে ভয়ে কেউ এদিকে আসে না, কারণ 2 ঘন্টা অপেক্ষা করবার পরেও আশপাশ থেকে তারা কোনো মানুষেরই সাড়া পেল না। দু তিনটে পেঁচা ও বাদুড় শূন্যকে স্তম্ভিত করে কোথায় উড়ে গেল। বিমল ও কুমার দুজনেই তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখল। হয়তো তারা আশা করেছিল যে এখনই কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের জমিতে পড়ে ফেলবে। বিমল বলল, কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি? পাচ্ছি, কিন্তু এ বাগানে সকালে কোনো ফুলও দেখিনি, কোনো সুগন্ধও পাইনি। হ্যাঁ, তবে হয়তো এ ফুল রাত্রে ফোটে আর আমরা তাই গন্ধ পাচ্ছি। সুগন্ধ আসছে ওই অর্কিডগুলোর দিক থেকেই। কুমার বলে উঠল, আচ্ছা আমি দেখে আসছি, দাঁড়াও। বিমল দেখল কুমার ধীরে ধীরে অর্কিডগুলো দিকে এগিয়ে গেল। তারপর সেই রক্তমুখ অর্কিড ফুলের কাছে গিয়ে দাঁড়ালো। পর মুহূর্তেই এক আর্তনাদ এবং সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির উপরে লুটিয়ে পড়ে ভীষণ ছটফট করতে লাগলো। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে গিয়ে হাজির হলো এবং কুমারের দিকে চেয়েই ব্যাপারটা বুঝতে তার বিলম্ব হলো না। সে তখনই রিভলভারটা তুলে অর্কিড গাছটাকে লক্ষ্য করে ওপরে ওপরে দুইবার গুলি বৃষ্টি করল। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা তুলে নিয়ে আরো দুবার ছোড়বার পরেই রক্তমুখ ফুলসুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা শুয়া বা দাঁড়া থরথর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলো কাটতে বসলো। অনেকক্ষণ বাদ কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখন ফোড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল বলল, আসল ব্যাপারটা এবার বোঝা গেল। কেতাবে পড়েছিলাম দক্ষিণ আমেরিকা আরো কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদ শাস্ত্রে পণ্ডিত রামময়বাবু ওই রকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করেছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলে গন্ধ জাগার সঙ্গে সঙ্গে যে রক্তপান করতে চাইত, তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতো শুয়া দিয়ে তাদের আক্রমণ করত।